আপনাদের জন্য প্রশ্ন হলো, কোন বরের গায়ে দুর্গন্ধ? আপনাকে বলতে হবে কোন বরের গায়ে দুর্গন্ধ।
কোন বরের গায়ে দুর্গন্ধ?
দুর্গন্ধ। না পারলে পাস করতে পারবেন, দর্শক উদ্দেশ্যে, সমস্যা নেই। আপনি চেষ্টা করেন,
কোন সময় শুনিনি এরকম।
না পারলে পাস করতে পারবেন।
কাজ করে।
পাস করলেন। এই আপুরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস হাত দিয়ে ধরা যায় না, মুখ দিয়ে ধরা যায়? উত্তর কিন্তু পজিটিভ। হ্যাঁ,
পানি।
পানি হাত দিয়ে ধরা যায় না?
ধরা যায়।
তাহলে আপনারা চেষ্টা করতে পারেন।
বাতাস।
হ্যাঁ, বাতাস।
বাতাস।
বাতাস হাতে ধরা যায়?
কথা। কথা। জি।
কথা কি হাত দিয়ে ধরা যায়?
হাত দিয়ে ধরা যায় না, মুখ দিয়ে ধরা যায়।
মুখ দিয়ে ধরা যায়। উত্তর কি নিব? হ্যাঁ, দিতে পারি উত্তর?
নেন।
কি মনে করেন দর্শক? এদের উত্তরটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, আর তাদের তারা পেয়ে যাবে আমার কাছ থেকে ছোট্ট একটি উপহার। কখন এগারোর সাথে দুই যোগ করলে এক হয়?
এগারোর সাথে দুই যোগ করলে এক হয়।
কখন?
যখন যোগটা ভুল হইব।
ভুল হলো এক কেউ বসাবে না ভাই, এমন পাগল কেউ হয় নাই। এটা এমন একটা জায়গা আছে শুধু ওই জায়গাতেই হয়। কোন জায়গায়
এগারোর সাথে
দুই যোগ করলে এক হয়?
এগারোর সাথে দুই যোগ করলে তো তেরো হইব, এক কেন হইব?
এক হবে, একটা জায়গা আছে, একটা জায়গা আছে।
এক কিভাবে হয় ভাই?
না পারলে পাস করতে পারেন।
এটা পাঁচ।
পাস করলেন। তো বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই, বাইরে বলতে তেরো হয়। তো উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, একটা ডিম আপনি না ভেঙে কিভাবে খাবেন?
ডিম না ভেঙে কিভাবে খাবো?
কিভাবে খাবেন? উত্তর দেওয়ার জন্য দশ সেকেন্ড সময় পাবেন, দশ সেকেন্ডে আনসার দিতে হবে। না পারলে পাস করবেন। পাস করতে পারবেন না পারলে? পাস।
না ভেঙে কিভাবে খায়?
তাহলে পাস করলেন।
হুম।
তো আপনারা কিন্তু উত্তরটি পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন থাকবে, কোন জিনিস একবার করলে মনে হয় স্বপ্ন পূরণ, দ্বিতীয়বার করলে অভিজ্ঞতা, তৃতীয়বার করলে গল্পের বিষয়, জিনিসটা কি?
ভাই কেউ কেন না, ভাই কেউ কেন না।
বাইরে থেকে কেউ স্নান করবেন না ভাই।
কোন জিনিস?
একবার করলে স্বপ্ন পূরণ, দ্বিতীয়বার করলে অভিজ্ঞতা, আর তৃতীয়বার করলে গল্পের বিষয়, সেই জিনিসটা কি? দশ সেকেন্ডে আনসার দিতে হবে, না পারলে কিন্তু পাস করতে পারবেন।
হুম, শুনতে অনেক ভালো, বুঝছেন?
না পারলে পাস করতে পারবেন। পাস পাস করলেন। ওই ভাই কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।
কঠিন এটা দিয়ে না ভাই, না পারি।
তাহলে হবে, আমি তো বললাম আমি যে কোনো তুমি একটাও পারবেন না, গ্যারান্টি এক হাজার টাকা পুরস্কার।
আপনি যেমন আমার গ্যারান্টি দিতে বলছেন এক দুশো টাকা দিবেন, এরকম গ্যারান্টি আমার কাছেও আছে। এটা একমাত্র আমি জানি, গুগলও জানে না।
আচ্ছা, অন্য কেউ দেন।
ধাঁধা বলতে কি বোঝা জানেন? ধাঁধা বলতে হলো ধাঁধা এরকম বানাইতে হয়, বানাইতে হবে, যে একটা লোক একটা মিলায়, এভাবে বানানো যায় ধাঁধা। ধাঁধা তো আর মনে হয় যে আল্লাহ সৃষ্টি করে দেয় নাই। যেমন একজন কবি যেরকম কবিতা লেখছে, গল্প লেখছে, এরকম এই দাদা দাদা লেখছে, গায়কে গান লেখছে।
না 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 না, তাহলে মানুষের তো গান গেলে ভালো হইতো।
ভাই কেউ খেলবে? আপনাদেরকে দাদা প্রশ্ন জিজ্ঞাসা করবো আরে।